মানে একদম রাগ হয়ে মানে কামড়াইতো শুধু, এখন কম। আমার নাম শাহেনা আক্তার, আমাদের বাড়ি সুবর্ণচর আক্তার মিয়ার হাট। আমার ছেলে হাঁটতে পারতো না, বসতে পারতো না, কথা বলতে পারতো না, এই জন্য আনছি। আর খিচুনি রোগ ছিল, মানে হাত পা একবারে শক্ত করে অস্বাভাবিক চিৎকার দিত, এখন একটু কম। মানে একদম রাগ হয়ে মানে কামড়াইতো শুধু, এখন কম। তখন হাত পা ইয়ে করে একবারে চিৎকার দিত, আর মানে যারা হয়তো তারা শুধু কামড়াইতো। ডাক্তার ইমাম হোসেন। মানে আগে দিনে তিন চারবার এরকম করতো, এখন কোনোদিন করে না, কোনোদিন রাতেও করে, এরকম আর কি। আগে থেকে কমছে অনেকটা। মানে দাঁড়ানোর বিষয়, আগে তো পা একেবারে বাঁকা করে এইভাবে থাকতো পা দোনোটা, এখন সোজা হয়ে দাঁড়ায়। না, আগে তো পা বাঁকাই করে ফেলতো, এখন মানে পা মাটিতে রাখে, ভালো আগের থেকে। মানে আগে তো পা এগুলো একবারে শক্ত শক্ত ছিল, এখন মানে আগে তো বেশি শক্ত ছিল, এখন একটু একটু নরম হইতেছে, আগের থেকে ভালো আছে।